Afshin সোনা কি করছে? এ আফশিন সোনা, কি করছো মা?
এটা করছে এটা।
তুমি কালার করছো?
হ্যাঁ।
একটা ডাক কালার করছো?
হ্যাঁ।
সুন্দর হচ্ছে মা, সুন্দর হচ্ছে।
ইয়েলো কালার তো।
কি কালার করতে হয়?
Yellow colour.
কি colour?
Yellow colour.
Yellow colour করতে হয়?
হ্যাঁ।
হ্যাঁ, ডাককে ইয়েলো কালার করতে হয়। তুমি ভালো বুঝেছো। তুমি কার জামা পরেছো? কি অবস্থা? হ্যাঁ, এই কত বড় জামা পরেছো তুমি? কার জামা পরেছো তুমি?
বাবার জামা।
কার জামা?
বাবার।
বাবা জামা কেন পরেছো এই গরমের মধ্যে? দেখি আমার দিকে তাকাও, কি অবস্থা, এই যে গরমে ঘেমে যাচ্ছ মা। শোনো, এত বড় জামা কেন পরেছো তুমি? জামাটা খোলো মা, খোলো।
না। না।
এদিকে তাকাও, এদিকে তাকাও মা, জামাটা খোলো।
Okay.
জামা খুলবে?
Okay.
দেখি ডাক কেমন কালার করেছো। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, সুন্দর করে কালার করেছো তুমি। শোনো না, এদিকে তাকাও, জামাটা খোলো মা, তোমার গরম লাগছে তো, জামা খোলো।
কি?